Hello, good morning. এখন বাজে ছটা মতো, আমি উঠেছি সাড়ে পাঁচটার সময়। আজকে মিস্টার ব্যানার্জি যাবে আমার শ্বশুরবাড়ির দেশে, মানে শ্বশুরবাড়ির যে গ্রামের বাড়ি আছে সেখানে যাবে। তো সকাল সকাল তাকে দুটো ভাত করে দিচ্ছি। তো আলু ভাতেটা মেখে নিলাম এরকমভাবে। আর আমার এরমভাবে আলু ভাতে মাখতে ভীষণ ভালো লাগে। আলুর চোখাটা তো ভালো লাগে, আবার এটাও ভালো লাগে। তো তোমরা তো জানো আমি রোজই ভিডিও দিই, দেওয়ার চেষ্টা করি, যেটুকু ভিডিও করি সেটুকু দেওয়ারই চেষ্টা করি। কিন্তু কালকে কি হলো আমি একদম জানি না। কাল আমার সারাটা রাত চলে গেল। কারণ তুমি যখন কষ্ট করে ভিডিও বানাচ্ছ আর সেই ভিডিওটা যখন তোমাকে বলে যে কন্ডিশান আপনি রুল ব্রেক করেছেন, আপনার ভিডিওটা নেওয়া হবে না, আর বেশি যদি আপনি এটা চেষ্টা করেন তাহলে আপনার এক চ্যানেলটা ডিলিট করে দেওয়া হবে। তো আমার তো শুনে তো মাথা খারাপ হয়ে গেছে যে আমি কী এমন করেছি। অ্যাকচুয়ালি আমি যে ফোনে যে মিউজিক থাকে সেই মিউজিকই আমি ব্যবহার করি, আজ অবধি করে এসেছি, কোনো প্রবলেম হয়নি। বাইরের মিউজিক আমি নিই না, কিন্তু আমি বলতে পারবো না হয়তো মিউজিক থেকেই এটা হয়েছে। তো সকাল সকাল আমার এই এই এতগুলো কাজই থাকে, আরও কাজ থাকে, কিন্তু আজকে বেশি কাজ করার টাইম নেই, কারণ আজকে আবার ছেলেকে আমাকে সকালবেলা স্কুলেও দিতে যেতে হবে, কারণ ওর বাবা বেরিয়ে যাবে একটু পরেই। তো মন টন ভীষণ খারাপ, কারণ তোমরা দেখতেই পাও যে আমি একাই মানুষ ক্যামেরা ধরে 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 ভিডিও বানিয়ে যাই। তারপর সেই ভিডিওটা যখন পোস্ট করি তোমরা দেখো, বা কেউ কেউ কমেন্ট করো, বা কেউ লাইক করো, আমার সিরিয়াসলি ভীষণ ভালো লাগে। তো ছেলের টিফিন বক্সটাও গুছিয়ে ফেললাম আর কি। তারপরে ভাবছি পিসি চলে আসবে, তাড়াতাড়ি তাকে রান্নাঘরটা ছাড়তে হবে। আমার হয়েই এসেছে, এর মধ্যে ছেলেও উঠে পড়েছে। আমার ছেলের একটা গুণ আছে, ও সকাল সকাল ভীষণ উঠে পড়ে। অনেক বাচ্চারা বেলা অবধি ঘুমায়, কিন্তু আমার ছেলে সকাল সকালই উঠে পড়ে। তারপর তাকে জল টল খাইয়ে আমি টুকটাক টুকটাক কাজ করি। এই যে এই ভাতটা আমার যে কী ভালো ভালো। তো পিসি চলে এলো, পিসিকে বললাম, পিসি বলছে এগুলো কী করছো, কে খাবে? আমি বললাম এগুলো তোমার ভাই খাবে। তা বললো ও, আমি বললাম নাও আমাকে একটু হেল্প করো। তো আমি ক্যামেরা ধরেছিলাম, পিসি সব দিয়ে দিল আর কি। তো শর্টসও বানিয়ে তোমরা দেখে নিও। আর এ দেখো সব চলে এসেছে। তো আমি প্রথম জানলাম যে ফ্লিপকার্টেও গ্রসারি জিনিসপত্র পাওয়া যায়। তো চকো তো চেঁচাচ্ছিলো, ওই জন্য বাইরেই রেখে পালিয়েছে সে।
আর এবার আমি পিসিকে বললাম যে পিসি একটু এসো তো, হেল্প করো, কারণ এতগুলো জিনিস একসাথে বাইরে নিয়ে যাওয়া। অ্যাকচুয়ালি সকাল থেকে আমি বসিনি, মানে ছেলেকে স্কুলে দিয়ে আসা, তারপরে একটুখানি কলা টলা কিনতে গিয়েছিলাম, ওই জন্য আমার আর ভাল লাগছিলো না। তারপরে কি হয়েছে বলো তো, এখন রোজ সকালবেলা যেহেতু চা খাই, চায়ের একটা এমন নেশা হয়েছে যেন আমিও আমার বরের মতো চা না খেয়ে নড়তে পারি না। মানে আমার বিরক্ত লাগছে, মনে হচ্ছে কখন একটু চা খাবো, কখন খাবো, এইসব। পিসি বলছে এই ভিডিওগুলো করে কি হবে? আমি বললাম কী জানি কী হবে, কিছুই জানি না, আমার তো ভিডিও করতে ভালো লাগে, আমার ওই জন্যেই ভিডিওগুলো করে রাখি। আর এই দেখো আমার চুকলি বুকলি ছুটে রোদে চলে গেল, যদি সেই লোকটাকে পায় যে রেখে গেছে আর কি জিনিসপত্রগুলো। তো যাই হোক আর কি, তো মনে হচ্ছে কখন চা খাবো, কখন চা খাবো, কখন চা খাবো। তো পিসিকে বললাম আমি লাস্টে এগুলো তুলে দিলাম, এবার তুমি দরজা টরজা বন্ধ করে এসো, আমি এবার চা নিয়ে বসি। তো শ্বশুরমশাই এখনও পুজো করে নামেনি, কখন নামবে ভগবান জানে। এই যে করে ওপরে বাবা, আর ওপরে যা গরম। যাই দেখো এক টুকরো কেক আর চা নিয়ে বসে পড়েছি। এবার জিনিসপত্রগুলো গোছাতে শুরু করলাম আলমারি খুলে। আলমারিটা একদিন গোছাতে হবে আমিও জানি, বাট কী করি বলো তো, কোনো সময় আমার ভালো লাগে না। এই দুপুরবেলা খেয়ে দেয়ে উঠে তখন মনে হয় একটু শুই, এবার শুতে শুতেই বেলা দুপুর গড়িয়ে যায়, বিকেল হয়ে যায়, সন্ধে হয়ে যায়। আজকে তো মানে শরীর এত খারাপ লাগছে, আমার ভালোই লাগছিল না। আমি সন্ধ্যে থেকে সব ঘরের লাইট ফাইট অফ করে আমি শুয়েছিলাম, আর ছেলেও ওই পাশে শুয়েছিল, জল খাচ্ছিল, কোনো বদমাইশি করেনি বলে আমি খানিকটা একটুখানি ঘুমোতে পেরেছি, আর তাই আমার শরীরটা একটু ঝরঝরে হয়েছে। আর কালকের ভিডিও ক্লিপগুলো আছে, আমি অ্যাড করে দিতে পারতাম, কিন্তু বাবা দরকার নেই, কালকের কোনো জিনিসই আর অ্যাড করব না, কিছু একটা প্রবলেম হয়েছে নিশ্চয়ই, কোনো মিউজিকই অ্যাড করব না। আর কত আচ্ছা এরকমভাবে আর কত বকা যায়, আর বকতে পারছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো যতই বিস্কুট আনো না কেন, এই যে মিস্ত্রিরা ছিল তখন বিস্কুট অনেক লাগতো, এটা হয়তো অনেকগুলো প্যাকেট হয়ে গেছে। এবার এক একটা জিনিস যেগুলো ভালো লাগে না ভুল করে সেগুলো বেকার বেকার অর্ডার দিয়ে দেয়, কোনো কিছু জিজ্ঞাসা করবে না আছে কি নেই, নিজের মতো নিজে অর্ডার দিয়ে দেবে, তাহলে আর কি হবে বলো তো। এই হলো ব্যাপার। যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি চুপ করলাম, আমার মুখে ব্যথা করছে।
যাই হোক, পিসি বলছে হ্যাঁ এরকম ভিডিও করে জানো কতজনা কত টাকা রোজগার করে। আমি বলছি হ্যাঁ তুমি তুমি রোজগার করেছো। আমি বললাম যে আমি এখনও অত বড় ইউটিউবার হইনি বা ভিডিও করতে জানি না, তাই রোজগার এখনও সেরকমভাবে কিছু করিনি, কোনো দিন করতে পারবো কি নাও জানি না। হাসি পেলো পিসির কথাটা শুনে। তারপর পিসি তার ছেলের কথা বলছে আর কি, যে স্কুল যাওয়ার সময় কত, জানো আমার ছেলে স্কুল যাওয়ার সময় কত কাঁদতো, আর এত কাঁদতো যে আমিও কেঁদে ফেলতাম, আমি লুকিয়ে থাকতাম। আমি অন্য কোনো কথায় পিসিকে ঘুরিয়ে দিলাম, কারণ হ্যালো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর আজকে বলবো না, আমার টুকটুক করে চলে যাচ্ছে, কারণ আজকে আমি সত্যিই ভালো নেই, আমার খুব মন খারাপ। কারণ আজকে তোমরা যে ভিডিওটা দেখতে সাত তারিখে, সেই ভিডিওটা আমি কালকে অনেকবার পোস্ট করার চেষ্টা করেছি, কিন্তু আমি কিছুতেই পোস্ট করতে পারিনি। ওখানে দেখাচ্ছে আমি টার্ম অ্যান্ড কন্ডিশন কিছু রুলস ব্রেক করেছি, বাট বুঝতে পারছি না যে আমি কি করেছি। কিছু মিউজিক লাগিয়েছিলাম, যে মিউজিকটা হ্যাঁ একটু নতুন, মানে আমি মিউজিক লাগাই, যেটা ফোনে মিউজিক থাকে ওইটাই লাগাই এডিট করার সময়, আদার্স কোথাও থেকে মিউজিক আমি নিই না, আমি জানি কপিরাইটের একটা ব্যাপার থাকে। তো আমি দু তিনবার চেষ্টা করেছি, বাট ওই একই হচ্ছে। অ্যান্ড তারপর ইউটিউব থেকে বলে যে আপনার চ্যানেলটা ডিলিট করে দাও। আমি টোটালি ভিডিওটা ডিলিট করে দিয়েছি ওখান থেকে, কারণ চ্যানেলটা সবে শুরু করেছি আমি। আমি সবসময় কন্ডিশন যখন ভিডিও সেগুলো আমি মেনেই চলি, বাট আমি জানি না কোনো একটা মিউজিকে এটা হয়েছে মনে হচ্ছে। আর কালকে আমার ছেলেকে আমি ঘুম পাড়াচ্ছিলাম, তো সেই ভিডিওটা করেছিলাম। তো ও স্কুল থেকে বাড়ি ফেরার পর আমি ওকে সব কিছু খুলিয়ে দিই, কারণ গরমের মধ্যে বাড়ি আসে তো। কিন্তু ওকে যখন ঘুম পাড়াচ্ছিলাম আমি তোয়ালে চাপা দিয়ে নিয়েছিলাম, কোনোভাবে কোনো কিছু দেখা যাচ্ছিল না, বাট বলতে পারবো না। তো আমাকে যখন কন্ডিশান দেয় যে আমি যদি ভিডিওটা এরমভাবে চেষ্টা করি তাহলে আমার চ্যানেলটাকে ডিলিট করে দেওয়া হবে, তো আমি খুব ভালো করে ভিডিওটা কালকে বানিয়েছিলাম। কি হয় বলো যে আমি না অনেক কষ্ট করে ভিডিও বানাই, একাই ক্যামেরা ধরে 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 কিছু জিনিস ভুল হয়ে যায়, তো সেটা যদি পোস্ট না হয় সেটা তো খুব খারাপই লাগে। বাট আমি মানে ঠিক করেছি কোনো রকম মিউজিক দেবো না কোনোভাবেই, ভয় কোনো জায়গায় যদি মিউজিক চলে বা সেখানে আমি নিজের ভয়েস ওভার দিয়ে দেবো, বাট আর মিউজিক দেবো না। আর আমাকে একটা হেডফোনও কিনতে হবে, কারণ আমি হয়তো আদার সাইড থেকে কোথাও এডিট করার সময় সাউন্ড আসছিলো। তো যাই হোক, এই জন্য মনটা সত্যিই খারাপ, খুব খারাপ। কষ্ট করে ভিডিও বানিয়ে যদি পোস্ট না করতে পারি তাহলে সেটা তো খারাপ লাগবে। তো যাই হোক, চলো এবার থেকে আমার আমি আরও কেয়ারফুলি থাকবো, চ্যানেলটা যাতে YouTube রেখে দেয়। আমি জানি না আমি কিছু করতে পারবো কি না, কিন্তু চ্যানেল ডিলিট হয়ে গেলে আমি পাগল হয়ে যাবো। যাই হোক, তো আর সকালবেলা বসে পড়েছি জলখাবার নিয়ে, না রুটি ফুটি কোনো কিছু না, এটা রাতের তরকারি। আর সকালে জলখাবারে হয়েছে রুটি বেগুন ভাজা। বেগুন ভাজাটা আমি ভাত দিয়ে খাবো, তার জন্য একটু ঘুগনি নিয়ে নিয়েছি, কিমা চানা হয়েছে রাত্রিবেলা, তো সেটাই একটু নিয়ে খাই। তো চলো আমি খেতে থাকি, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। হোপফুলি আজকে YouTube আমার ভিডিওটা পোস্ট করতে দেবে, আমি অনেক কিছু মাথায় রেখেই করব। তো চলো ভালোবাসা দিতে থেকো, টাটা।
তো রেডি হয়ে গেছি। আর আজকে কি বলো তো, একটুও যেতে ইচ্ছা করছে না, মানে কালকে সারা রাত ভালো ঘুম হয়নি, কীরকম একটা যেন হচ্ছিলো, এরকম ভয়ের স্বপ্ন দেখে ঘুমটা যেই ভেঙে গেল সাড়ে তিনটে বাজে তখন, ব্যাস তখন থেকেই মোটামুটি রাত জাগা। তো চলো, তো আমার এরকম খাবারই ভালো লাগে, এরকম ড্রাই ড্রাই চিকেন। তো চলো খাওয়া দাওয়া করে নিই, বীভৎস গরম লাগছে, বীভৎস। আর চকর খুব কষ্ট হচ্ছে গরমে। ওপরে আনতে চাইলাম, ঘ্যাঁক ঘ্যাঁক করছে, আসতে চাইছে না, যে ওপরে এসিতে থাকবে। শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে তো, উনি অত এসিতে থাকতে পারেন না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে বাসন টাসন মাজতে হবে। চলে এসেছি ব্লগের এন্ডে। আজকে সেরকম কিচ্ছু দেখাতে পারিনি, কারণ আমার কালকে সারা রাত ভিডিও চক্করে ঘুম হয়নি। হ্যাঁ, খুবই হাস্যকর কথাটা। তুমি যখন কাজটা একটা কাজ করো না, আর যেটা তুমি করতে খুব ভালোবাসো, সেটা যখন এরকম হয় তখন বেজায় খারাপ লাগে, মন খারাপ হয়। তো আমি আজকে পুরো সন্ধ্যে থেকে ঘুমিয়েছি, ছেলে পাশে শুয়ে খেলা করছিল, ও কিছু ডিস্টার্ব করেনি, একদম ঘুমিয়েছি। ঘুমিয়ে শরীরটাকে ঠিক করেছি, কারণ শরীর যদি ঠিক থাকে সমস্ত কিছুই ঠিক থাকে। আর রাত্রিবেলা ওই বললাম তোমাদের কিমা দিয়ে চানা হয়েছিল, নিচে বসেই খেয়ে নিয়েছি। আজকে আর উপরে উঠিনি, কারণ আর হলো এখন নিয়ে এসেছি ক্যাডবেরি। আমার মনে হয় বড় থেকে ছোট সবারই পছন্দ, আমার তো ভীষণ পছন্দ, কিন্তু আমার ছেলে খুব একটা পছন্দ করে না, মঙ্গল হয়েছে। তো ধরো নিজের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, খুব ভালোবাসা দিতে থেকো। যদি আজকে ব্লগটা পোস্ট করতে পারি আমি জানি না, দেখা যাক কি হয়। Tata, bye.